রাজশাহী শহরের এই পদ্মা গার্ডেনে আসলে আমিন মামার এই জামের ভর্তাটা না খেয়ে প্রকৃতি এখানে সত্যি তাকে পুরোপুরি মেলে ধরেছে। বন্ধুরা, এই হচ্ছে প্রমত্তা Podda nodi, দেখ
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا في القلب.
এটাতেই বেশি আসে মানুষ, সব জায়গাতেই ভিড় হয়।
এমনি সবচেয়ে বেশি হাইয়েস্ট র্যাঙ্কিং কোনটা?
হায়েস্ট মনে করেন ইয়েতে ইয়েতে হয় আপনার ওই মুক্তমঞ্চে।
মুক্তমঞ্চে
জি,
ওখানে সবাই সবাই যায়।
মুক্ত,
ওই দেখার সৌন্দর্য ইয়েতে আছে তো।
আচ্ছা আচ্ছা,
এটা এই সামনে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হেঁটেই চলে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে মামা, আল্লাহ হাফেজ।
এই হচ্ছে পদ্মা গার্ডেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো ধীরে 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 প্রবেশ করছি এই পদ্মা গার্ডেনে। এটি হচ্ছে রাজশাহীর বিকেলবেলায় দর্শনার্থীরা বিকেলে এবং সকালে মর্নিং ওয়াকে আসেন, এখানে ঘুরেন পদ্মার পাড়ে।
কিছুই নেই। এটা ইয়ে না, মানুষ
আসসালামু আলাইকুম guys, welcome to my another new blog. This is Yusuf আছি আপনাদের সাথে। আজকের ভ্রমণ পর্বে Rajshahi city ট্যুরের একটি অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটি হচ্ছে পদ্মা নদীর তীরে পদ্মা গার্ডেন। তো পদ্মা গার্ডেন আমি এসেছি হচ্ছে রাজশাহী সাহেব বাজার থেকে তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে আমি এখানে এসেছি। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পদ্মার তীর, আর পদ্মার তীরের এই পদ্মার গার্ডেন একটি অসাধারণ চমৎকার চমৎকার একটি জায়গা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করি, let's go. আজকে মেঘলা দিন, বাতাস বইছে, আকাশে কালো মেঘ জমেছে, আর এই চমৎকার ওয়েদারে ঘুরছি হচ্ছে রাজশাহী শহরের আনাচে কানাচে রাজশাহী পদ্মা গার্ডেনে।
এরপর কোন জায়গায় এখন যাওয়া হবে?
তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে রাজশাহী শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির দরগায়, এবং সেখানকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছুটা জানবো এবং আপনাদের জানাবো। তো চলুন এবং দেখতেই থাকুন এখানকার সৌন্দর্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পদ্মার পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে পদ্মার পাড়, আর এই পদ্মার পাড়ে একটি গার্ডেন এবং একটি পার্ক নির্মিত হয়েছে। বিকেলটায় এবং সকালবেলায় এখানে মর্নিং ওয়াক করার জন্য মানুষ আসেন। আর সকালবেলা খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ থাকে, ঠান্ডা আবহাওয়া। তো এখানে দর্শনার্থীরা আসেন সকালবেলা, এখানে স্থানীয়রা, এবং বিকেলবেলাও এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে এবং এখানে তারা সময় অতিবাহিত করে থাকেন। খুব সুন্দর একটি সময়। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার সামনে এই ধুধু মরুভূমি করা বিশাল প্রমত্ত পদ্মা। কেউ বলবে যে এটি পদ্মা নদী, যেখানে শুধু ধুধু বালুচর আর সবুজ চরাঞ্চল দেখতে পাচ্ছি আমরা এই যে। আর এটি হচ্ছে আমাদের বন্ধুদেশের ফারাক্কাবাদের কল্যাণে আজকে পদ্মার এই অবস্থা।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
এই হচ্ছে পদ্মা গার্ডেনের আসল সৌন্দর্য, একদম ছায়াগাড়া সুনিবিড় সবুজে মরানো একটি চত্বরের নিচে দেখুন এক পাশে রয়েছে বট গাছ, দেখতে পাচ্ছেন বট গাছ। আর এই বট গাছের নিচেই আসলে বট গাছ, আম গাছ, বড় বড় বেশ কিছু গাছ রয়েছে। আর এই গাছের নিচেই দেখুন কত সুন্দর করে বসার সিট এবং টেবিল দেওয়া হয়েছে, সাথে ছাতা। বেশ সুন্দর সুন্দর একটি মনোমুগ্ধকর জায়গা বন্ধুরা। ঠিক সামনেই দেখতেই পাচ্ছেন আমাদের এই প্রমত্তা পদ্মা, এই দেখতে পাচ্ছেন প্রমত্তা পদ্মা, যা আজকে শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। আমের ফলন ভালো হয় না নাকি? ও আচ্ছা আচ্ছা,
Naogaon is the best for mango lover.
যাই হোক আমাদের নওগাঁ যাওয়া লাগবে আম খাওয়ার জন্য, বুঝতে পারছি,
আম খাতে যেতে হতো, আপনি একটু সাথে আনলেই তো খেতে পেতাম আমরা।
তাই নাকি?
হ্যাঁ, রাজশাহীতে আসলেন, এক এক কেজি আম হাতে করে ভাইয়ার লাগবে নিয়ে চলে আসতেন।
হ্যাঁ এই তো <laughs> নিয়ে আসবো, আইসে তো খাওয়ার জন্য।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
আপনারা শুনতে পাচ্ছেন পাখির কিচিরমিচির শব্দ, খুবই ভালো লাগছে। এমন প্রাকৃতিক পরিবেশে এসে পাখির কিচিরমিচির শব্দ শুনতে সত্যি কার না ভালো লাগে বলুন।
لا لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب.
প্রবাহ নামে একটি প্রতিষ্ঠান সম্ভবত, এখানে পানির ব্যবস্থা করেছেন তারা, বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করেছেন। এই আমরা এখন পদ্মার তীরে রয়েছি, আমাদের ঠিক ওই পাশটায় রয়েছে প্রমত্ত পদ্মা নদীর তীরে গর্জে ওঠা যে ছোট ছোট চর, চরাঞ্চল, ওই পাশটা ঠিক সেই চরাঞ্চলগুলো দেখতে পাচ্ছি আমরা এখান থেকে।
এই শালারা টাকা পুঁটি খায়। তারা মসজিদ থাকে, তাবলিগ জামাতে গিয়ে যায়, তিন দিন তিন দিন গিয়ে বলছে, কিন্তু প্রত্যেকবার ঢুকে আগে হেতে কাপড় নিয়ত করতে হয়, মসজিদ থাক আর ঘর না, তাই না ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এমনি
দেখতে পাচ্ছেন এই পদ্মা গার্ডেনে প্রচুর আচার রয়েছে বন্ধুরা, প্রচুর আচার রয়েছে, খুব সুস্বাদু আচার। দেখতে পাচ্ছেন সুস্বাদু জামের আচার, জামের ভর্তা, খুবই সুস্বাদু। রাজশাহী শহরের এই পদ্মা গার্ডেনে আসলে আমিন মামার এই জামের ভর্তাটা না খেয়ে যাবেন না, একদমই অসম্পূর্ণ থাকবে রাজশাহী ভ্রমণ। অস্থির মজা, অস্থির স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, একদম সেই স্বাদ। বিসমিল্লাহ। হুম, আমি মূলত ফুড রিভিউয়ার না, সো আমি এভাবে ফুড রিভিউ করতে পারবো না এভাবে, বা আমার এটা পারিও না। তবে এখানে এসে যে জাম ভর্তাটা আমি চেখে দেখলাম, এর স্বাদ সত্যি অতুলনীয়। আমি ট্রাভেল করি, ট্রাভেল ভিডিও বানাই, সো ফুড রিভিউ আমার দ্বারা সম্ভব না। তবে যেটা আমি রিয়েল অথেন্টিক যেটা, সেটাই আমি বলছি। এর স্বাদটা সত্যি অতুলনীয়। বেশ চমৎকার চমৎকার একটি রিভার ভিউ এবং রিভার সাইড ভিউ দেখতে পাচ্ছেন। আমি রিভার সাইড দিয়ে হেঁটে যাচ্ছি, আর ঠিক এখানে এসে আমি থমকে দাঁড়িয়েছি। এখানে এখানকার এই সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া গাছে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, আর এই মেঘলা ওয়েদারে আমি আবির্ভূত হয়ে গেছি। কৃষ্ণচূড়া ফুল ফুটেছে এখানে, সত্যি এক অসাধারণ জায়গা। আর ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কৃষ্ণচূড়া ফুল পড়ে কি সুন্দর একটি দৃশ্য অবতারণা করেছে এখানে। প্রকৃতি এখানে সত্যি তাকে পুরোপুরি মেলে ধরেছে বন্ধুরা। শহরের মধ্যে এক টুকরো গ্রামের ছোঁয়া। রাজশাহী আসলে পুরো শহরটা একটি পরিকল্পনা মাফিক একটি সুন্দর ওয়েল প্ল্যানেড সিটি, পরিষ্কার পরিচ্ছন্ন একটি ক্লিন সিটি। বন্ধুরা দূর আকাশে ঠিক পদ্মার বুকে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে পদ্মার বুকে। ওই দেখেন দূর থেকে এক অপূর্ব সুন্দর লাগছে আসলে। রাতের এই পদ্মা গার্ডেন সত্যি অসাধারণ একটি পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশের অবতারণা করে। এখানে প্রচুর সুন্দর সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয় পুরো চারপাশটা। আর এটি আসলে হাতির ঝিলের যে মনোরম সৌন্দর্য সেটাকেও হার মানায়। বন্ধুরা, রাজশাহী পদ্মা গার্ডেনে ঘুরে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবচেয়ে মজার অভিজ্ঞতা ছিল যে পুরোটা সময় জুড়ে আমরা একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যেই ছিলাম, কোনো কৃত্রিমতা চোখে পড়েনি। বেশ ভালোই লেগেছিল পাখির কলকাকলিতে মুখর একটি সুন্দর সকাল পার করতে পেরে।